ত্রিকোণমিতির এই মানগুলা কিন্তু আমরা অনেকেই মনে রাখতে পারি না, পরীক্ষার হলে যখন দরকার তখন বের করতে পারি না। তো এটা একটা সমস্যা, বা অনেকে মুখস্থ করছেন কিন্তু রিভিশনের মনে রাখতে পারেন না। আজকে এমন এক টেকনিক দেখাবো বা ম্যাজিক দেখাবো, তার মাধ্যমে আপনি এই ধরনের যে কোনো মান, ত্রিকোণমিতিক অনুপাতের যে কোনো মান আপনি জাস্ট দেখে বলে দিতে পারবেন যে সাইন তিরিশ ডিগ্রি মান এটা, সাইন ষাট ডিগ্রি মান এটা, কস ষাট ডিগ্রির মান এটা। তো এই টেকনিকটা আমি শিখাবো, জাস্ট তিন থেকে চার মিনিট সময় আপনি আমাকে দিবেন, দেখবেন যেগুলো প্রত্যেকটা কোনো ধরনের মুখস্থ ছাড়া কিভাবে মনে রাখবেন। চলেন যাই সেই টেকনিকটা আমরা দেখাই। যেখানে কিন্তু আমি নিয়ে নিছি, দেখেন প্রত্যেকটা আমি সিরিয়াল নিয়েছি, কি কি নিয়েছি দেখেন। এখানে বলছে সাইন জিরো ডিগ্রি, সাইন তিরিশ, সাইন পঁয়তাল্লিশ, সাইন ষাট, সাইন নাইনটি। সেম ভাবে cos zero, cos thirty, cos forty five, cos sixty, cos ninety, same ভাবে টেনের গুলো আছে। এই মানগুলোই মূলত আমাদের লাগে চাকরি পরীক্ষায় বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে। এখন আসেন এটা নির্ণয় করতে হলে আমাদের কি করতে হবে, দেখেন টেকনিকটা কি। জাস্ট এটা বরাবর একটা দাগ দিবেন, এইটা একটা দাগ, এই যে দাগ, এই যে, এই যে, এইখানেও একটা দাগ টানবেন। দেখেন এটা কিন্তু একদম সহজ, এই দাগ তো সবাই টানতে পারেন। কারণ ঘটনা হলো যে দাগ টানার পর আসলে কি হবে, সাইন এবং কজের ক্ষেত্রে প্রত্যেকটার নিচে টু হবে, এটার নিচে টু, এটার নিচে টু, প্রত্যেকটার সাইন এবং কস প্রত্যেকটার ক্ষেত্রে নিচে হবে কত, টু। এখানে দেখেন এই যে প্রত্যেকটা হবে টু। এই যে এখন টেনের ক্ষেত্রে কি হবে, টেন হইতেছে তিনের গুণিতক হয়, এই জন্য টেনের নিচে হবে রুট ওভার থ্রি, প্রত্যেকটার নিচে দেখেন এই যে root over three, root over three, root over three, root over three, আর টেন নাইনটি ডিগ্রির মান ইনফিনিটি, এটা আমাদের বের করতে হবে না। এখন আসেন যে আমরা তো উপরে নিচে তো লিখলাম, এখন উপরে কি হবে। উপরে লেখার জন্য দেখেন সাইন এবং কজের ক্ষেত্রে এই যে zero one two three four, এইটা মানে আমরা ক্রমান্বয়ে লিখবো। সাইনের ক্ষেত্রে root over zero, root over one, root over two, root over three, root over four, কিভাবে লিখি দেখেন root over zero, root over one, root over two, root over three, আরেকটা হচ্ছে রুট ওভার ফোর। সেম ভাবে কজের ক্ষেত্রে জাস্ট উল্টা যাবে, root over four, root over three, root over two, root over one, root over zero, মানে এই দিক থেকে এই দিকে যাবে। তার মানে আমাদের এখানে প্রথমে রুট ওভার ফোর, এরপরে দেখেন রুট ওভার থ্রি, এরপরে রুট ওভার টু, এরপরে রুট ওভার ওয়ান, এরপরে হচ্ছে রুট ওভার জিরো। এখন আসেন আমাদের এখানে কি হবে, টেনের ক্ষেত্রে আমাদের তিনের গুণিতক জিরো ওয়ান থ্রি নাইন, তার মানে প্রথমের ক্ষেত্রে দেখেন রুট ওভার জিরো, এরপরের ক্ষেত্রে রুট ওভার ওয়ান, এরপরের ক্ষেত্রে রুট ওভার থ্রি, এরপর হচ্ছে রুট ওভার নাইন, এরপরে কিন্তু আমাদের নাইন। এখন আসেন যে আমাদের ভ্যালুটা কত হচ্ছে, দেখেন রুট ওভার জিরো মানে কত, রুটকে জিরো, জিরোকে রুট করলে জিরো, আবার জিরোকে টু দ্বারা ভাগ করলে জিরো অ্যান্সার। এখানে কত, ওয়ান কে রুট করলে ওয়ান, নিচে হচ্ছে টু। এখানে দেখেন root over two by two, নিচে কিন্তু টুটাকে আমরা দুইটা রুট ওভার টু বানাইতে পারি, এই জন্য কিন্তু কি উপরে একটা রুট ওভার টু, নিচে একটা রুট ওভার টু কাটা গিয়ে one by root over two, এখানে কোনো কাটাকাটি যায় না, ভ্যালু এইটাই। এইখানে দেখেন ফোর কে রুট করলে টু হয়, টু কে টু দ্বারা কাটলে কত হইতেছে ভ্যালু ওয়ান।
এরপর আছে সেম ভাবে এটা তো ফোর কে রুট করলে টু, টু কে টু দ্বারা কাটাকাটি করলে ওয়ান, এখানে যা আছে root over three by root over two, এইখানে দেখেন আগের মতোই রুট ওভার টু আছে, নিচে টু আছে, তার মানে টু মানে দুইটা রুট ওভার টু, একটা কাটা গিয়ে রুট ওভার টু থাকে। এখানে কত হাফ, এইখানে কত জিরো, কারণ জিরো কে রুট করলে জিরো, আবার জিরো কে দুই দ্বারা ভাগ করলে জিরো। এখানে আসেন সেম ভাবে দেখেন এখানে কিন্তু জিরোই হবে, কারণ জিরো কে রুট করলে জিরো, আবার জিরো কে রুট ওভার থ্রি দ্বারা ভাগ করলে জিরো। এখানে কত one by root over three, এইখানে দেখেন রুট ওভার থ্রি থ্রি কাটা গিয়ে শুধু ওয়ান। এইখানে দেখেন নাইন কে যদি আমরা রুট করি, খেয়াল করবেন নাইন কে রুট করলে হয় থ্রি, আবার থ্রি কে রুট ওভার থ্রি দ্বারা যদি কাটাকাটি করি থ্রি কে থ্রি মানে কয়টা রুট ওভার থ্রি, দুইটা রুট ওভার থ্রি, তার মানে শুধু থাকে রুট ওভার থ্রি, আর এটা তো ইনফিনিটি। এই যে যে টেকনিক, তাহলে সাইনের ক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেকটার নিচে টু দা দেবো, কজের ক্ষেত্রেও প্রত্যেকটার নিচে টু, এবং টেনের ক্ষেত্রে প্রত্যেকটার নিচে রুট ওভার থ্রি। এরপর আমরা কি করলাম, ক্রমান্বয়ে দেখেন root over zero, root over one, root over three, root over four, এই পর্যন্ত লিখলাম। আবার এটা জাস্ট উল্টা কজের ক্ষেত্রে root over four, root over three, root over two, root over one, root over zero উল্টা। আবার টেনের ক্ষেত্রে কি হলো, তিনের গুণিতক zero one three nine, root over zero, root over one, root over three, root over nine, এগুলো কাটাকাটি করলে অ্যান্সার কিন্তু চলে আসে। এখন বললেন যে আপনি সাইন কস টেন এর বের করলেন, এখন হচ্ছে কি কোসেক কট এগুলার ভ্যালু কই থেকে আসবে, সেক, এগুলার ভ্যালু জাস্ট এখানে উল্টাই দিলেই হয়। কিভাবে হয়, আমি যদি এখানে একটু একটা বোঝাই দিই তাহলে আপনি বুঝবেন যে আমরা সাইন এবং এই যে সাইনেরটা যেহেতু বের করছি, একটু খেয়াল করবেন যে সাইনের বিপরীত কে, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইনের বিপরীত কে কোসেক। এই যে এটা কিন্তু দেখেন সাইন জিরো ডিগ্রির মান এটা, এইটাকে যদি উল্টাইয়া দেই, এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, এটার নিচে মনে মনে একটা one by zero equal infinity বা অসংজ্ঞায়িত। এই দেখেন কোসেক, সাইনের বিপরীত কে কোসেক, কোসেকের মান অসংজ্ঞায়িত, কোসেক জিরো ডিগ্রি। সেম ভাবে কোসেক ত্রিশ ডিগ্রি মান কত হবে, এই হাফটাকে উল্টাই দেন, এই হাফটাকে উল্টাই করলে টু ভাগ ওয়ান ইকুয়াল কিন্তু টু, এই যে টু। সেম ভাবে এটা কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, এটা উল্টাই দিলে রুট ওভার টু, আর এটা root two by root over three, এই যে এইভাবে হয়েছে। সেম ভাবে কস, কসের বিপরীত কে দেখেন কসের বিপরীত হইতেছে সেক, এই ওয়ান কে উল্টাই দিলে কিন্তু ওয়ান বাই ওয়ান হইতাছে, এইটাকে উল্টাই দিলে কত হবে two by root over three, আবার এইটাকে উল্টাই দিলে এইটা, আবার এইটাকে উল্টাই দিলে শুধু টু, আবার জিরো কে উল্টাই দিলে অসংজ্ঞায়িত। সেম ভাবে আমরা টেনটা আমরা বের করা শিখছি। কট কিরকম হবে, কট হবে সহজ হিসাব, এই জিরোকে যদি আমরা কটকে যদি জিরো, জিরোকে যদি উল্টাই দিই নিচে একটা ওয়ান আসে, তাই না, উপরে একটা ওয়ান বাই জিরো হয়, এটা কিন্তু অসংজ্ঞায়িত। এটাকে উল্টাই দিলে থ্রি, এটাকে উল্টাই দিলে ওয়ান, এটা এটা, আর অসংজ্ঞায়িত যারা এটাকে উল্টাই দিলে কত হয় জিরো। তার মানে আমরা যে তিনটা ভ্যালু আমাদের শেখা দরকার সেই তিনটা কিন্তু আমরা শিখে ফেলেছি, সাইন, কট, সাইন, টেন আর হচ্ছে কস। এই তিনটা ভ্যালু আমরা এইভাবে যদি মনে রাখতে পারি তাহলে বাকিগুলো এমনিতে বের করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।